যে বাংলাদেশের সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী এই মুহূর্তে যেই অবস্থায় আছে, আমার তো মনে হয় মোরালের দিক থেকে, মনোবলের দিক থেকে পাকিস্তান আমলে তাদের একটা নীতিবোধ ছিল, তাদের একটা মোরাল ছিল, তাদের চেইন অফ কমান্ডের একটা ভ্যালু ছিল, যে তারা কোনো একটা জায়গায় গিয়ে এই কথাবার্তাগুলো বলতো, স্বাধীনতা যুদ্ধের ঘোষণা, দেশের অস্তিত্ব, দেশপ্রেম, এগুলো নিয়ে কথা বলতে পারত। কিন্তু বর্তমানে সশস্ত্র বাহিনীতে যেই কলুর বলদেরা আছে, এরা মাসের শেষে রেশন এবং 2-3 বছরের ভিতরে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী হিসেবে কোনো একটা জায়গায় একটা অ্যাসাইনমেন্ট, এছাড়া সেনা কল্যাণ সংস্থার দেয়া কোনো এক জায়গায় একটা ওটারে কি বলে ডেপুটেশনে পাঠায়, বিডিআর এর একটা বর্ডারের চাকরি বা কোনো জায়গায় গিয়া কোটিপতি হওয়া, এর বাইরে তো আমি আর কিছু দেখি না। এখন আমি আপনার সাথে এক জায়গায় একমত, যেটা নিয়ে আপনার আর আমার বিতর্ক নাই, যে আমাদের বিজয় এখনো অর্জিত হয় নাই। এখন আপনি যদি বলেন যে আমাদের দূরদর্শী দেশপ্রেমিক জনগণ একত্র হয়ে এই যুদ্ধের জন্য ঘরের বাইরে বেরোবে, শিওর, এটা কি হতে পারে? অফকোর্স হতে পারে, কিন্তু তাদেরকে তো দমন করা হচ্ছে একটা ওয়েতে। পরিবারতান্ত্রিক রাজনীতির মধ্য রাজনীতিকে প্রমোট করে অযোগ্য লোকজনদেরকে দিয়ে জোর করে অবৈধভাবে সরকার গঠন করে তাদেরকে দিয়ে দেশ চালালে প্রফেসর ইউনূসের মতো লোক রাজনীতিতে আসবে না, যোগ্য লোকজনরা রাজনীতিতে আসবে না। তারা বলবে দরকার নেই, আমরা ওখানে যাব না। তাইলে আর কারা যাবে? আপনি নিজে চিন্তা করে দেখেন। আমি আপনাকে বলছি, আমার মনে কোনো সন্দেহ নাই আপনি একজন দেশপ্রেমিক রাজনীতিবিদ, কিন্তু আপনি দেশে যেতে পারছেন না। তো বাংলাদেশের সুস্থ রাজনীতি নাই যেখানে গিয়ে আপনি রাজনীতি করতে পারবেন। আপনি রাজনীতি করতে গেলে আপনাকে আপনার দলের লোক এবং বাইরের লোকজনরা না, এই পরিবারতান্ত্রিক রাজনীতি যারা করে তারা আপনারে পিটাইয়া মেরে ফেলাইবে। Isn't it truth? আপনি কি বলছেন বর্তমানে আমরা যদি বিজয় অর্জন করতে যাই আমরা কাদের উপরে রিলাই করতে পারি?
তো আপনার কথায় কিন্তু একটা জিনিস কিন্তু পাইছি যে মুক্তিযুদ্ধ করার মতো এখন আর মানুষ নাই, কারণ সমস্ত বাহিনী টাহিনী এখন ইন্ডিয়ার হয়ে গেছে, তাহলে আর মুক্তিযুদ্ধ চলবে না। এটা তো ঠিক।
না, ওয়েল, আমি একটা কথা বলি, পাকিস্তান
না, আপনি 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 কিন্তু এটা বলছেন।
অফকোর্স বলছি,
তো যদি তাই হয় সেক্ষেত্রে আমরা এখানে একটা বাজে অবস্থার মধ্যে আছি যে আমাদের মুক্তিযুদ্ধ করার মতো এখন কোনো লোক নেই, আর মানে অসমাপ্ত মুক্তিযুদ্ধ কন্টিনিউ করার মতো কোনো লোক নেই। এবং এটা সত্য কথা, মুক্তিযুদ্ধ অসমাপ্ত মুক্তিযুদ্ধ কন্টিনিউ করার মতো লোকের ভীষণ অভাব, ভীষণ অভাব, দৃশ্যমান ভীষণ অভাব।
মানে দৃশ্যের বাইরে কিছু লোক কাজ করতেছে, এই সংখ্যাটা জানা থাকলেও আমি বলবো না, না জানা থাকলে তো বলার অপেক্ষাই রাখে না। কারণ কোনো কিছুই, কোনো গোপন তথ্যই সঠিকভাবে বলার রাইট নেই। তবে যেহেতু আপনি আমেরিকায় বাস করেন, যুক্তরাষ্ট্রে বাস করেন, আপনার পক্ষেও আমেরিকার অনেক কিছু বলা উচিত হবে না, যে কারণে আপনি হয়তো আমেরিকার পক্ষ নিয়ে কথা বলতেছেন। আপনার সমস্যা থাকতে পারে, আমি বুঝি। কিন্তু আমি ভাই একজন উন্মুক্ত জেলখানার মানুষ, আমার অত ভয়টার নাই। আমি যেটা যেটা যেখানে পাই, আমি যেটাকে সত্য মনে করি, আমি সেটা বলে যাই। তবে একটা জিনিস, আমি হয়তো আপনার মতো চিল্লাপাল্লা করি না, কিন্তু তার মানে এই না যে আমাকে যদি যুদ্ধের ময়দানে আমার শত্রুর পক্ষের সাথে গোলাগুলি করতে হয়, গালাগালি করে গুলি করতে গেলে গুলিটা আমাকে খেতে হবে, ওইটা আমি গালাগালি ছাড়াই গুলিটা করি। কিন্তু আর অধিকাংশ সময় দেখা গেছে বেশি চিল্লাপাল্লা গালাগালি করতে গেলে যুদ্ধ হয় না, অন্য কিছু হয়। তো সেক্ষেত্রে আমি যুদ্ধটা চালাই যেতেছি, আমাকে যুদ্ধটা চালাই যেতে। আর আমি জানি শত্রুকে, আমি জানি প্রতিপক্ষকে, আমি জানি মিত্রকে, আমি জানি মিত্র বেশি শত্রুকে, আমি এইগুলো জানি আমার, এবং জানি বলেই আল্লাহর ইচ্ছা এখন পর্যন্ত জীবিত আছি। তো এখন হলো বিষয়টা হলো, আমরা এই যে পর্যায়ে এখন আছি, এই পর্যায় থেকে বেরিয়ে যাওয়ার আমাদের সামনে আদৌ কি কোনো রাস্তা আছে? হ্যাঁ, রাস্তা অবশ্যই আছে, রাস্তার কাজও চলতেছে। কিন্তু সমস্যাটা হয় কি জানেন, আমাদের সমাজে সবাই বাহাদুর হতে চায়, প্রত্যেকেই প্রত্যেকের অবস্থানে বাহাদুর হতে চায়। বাহাদুর হতে গিয়ে সে যুদ্ধের ময়দানের অস্ত্রটাও দেখায়, বা গোপন কথাটাও বলে, বা অনেক কিছু করে, বা যেটা শত্রুপক্ষের জানার দরকার নাই, প্রতিপক্ষের জানার দরকার নাই স্ট্র্যাটেজিগতভাবে, সেগুলো আমাদেরকে বিভিন্নভাবে আমাদের বলতে হয়। তো বলতে গিয়ে আসল কাজটা হয় না। দেখবেন সোশ্যাল মিডিয়ায় একটা কিছু কানাঘুষা পাইলে এটা ফুলাইয়া ফাঁপাইয়া এমন এমন জিনিস তৈরি করে যে প্রতিপক্ষরা বা শত্রুপক্ষরা কিন্তু তখন নেক্সট অ্যাসেসমেন্টটা করে ফেলে। আপনারা দেখেন শেখ হাসিনা কেন কিছু এই নটনটি ঢুকিয়ে দিছে পার্লামেন্টের মধ্যে, অবৈধ ব্যবসায়ী ঢুকে দিছে, এক্স আমলা ঢুকে দিছে, চরিত্রহীন রাজনীতি ঢুকে রাখছে, তারপর ব্যাংক লুটেরাদেরকে পার্লামেন্টে ঢুকে রাখছে।
কিছু আছে তারা কৌতুক অভিনেতা ঢুকিয়ে রাখছে। ইদানিংকালে দেখছি বেশি কথা বলে, তার নিজের লোকদেরকে অ্যাটাক করার জন্য কিছু লোক আবার ঢুকেছে। এই যে রং তামাশা তারা দেখাবে এবং সবাই সোশ্যাল মিডিয়ায় এগুলো নিয়ে খুব পাগল হয়ে যায়। আমাদের লোকজনও দেখছি যে তাদের মধ্যে একজন একজনকে গালি দিলে খুব তৃপ্তিবোধ করে, এটা নিয়ে বিশাল প্রচার প্রোপাগান্ডা হয়। আর আমাদের পক্ষ থেকে ওদের সম্পর্কে, আমাদের পক্ষ বলবো মানে তাদের প্রতিপক্ষদের মধ্যে থেকে অনেকেই আছে অনেক প্রোপাগান্ডা দেয়, এগুলা মিথ্যায় ভরপুর প্রোপাগান্ডা। প্রোপাগান্ডা করতে হইলে তুমি সত্যটাকে, ওদের হাজারো সত্য আছে যেগুলো বললে শেষ করা যাবে না, সেখানে আমাকে মিথ্যা বানাইয়ে প্রচার করার কোনো দরকার হয়। এইসব অপগণ্ড কিছু লোকজন আছে আমার এই ভারতীয় দালালদের প্রতিপক্ষদের, এবং তারাও এক প্রকারের ভারতের পারপাসে সার্ভ করে যাচ্ছে। তো এই বিষয়গুলো যদি এইভাবে চলে, তো আমার মনে হয় যে আমরা আগামী 20 বছরেও এই ভারতীয় দালালদেরকে তাদের অবস্থান থেকে নড়াতে সক্ষম হব না। এখন আর তাদের নড়ানো নিয়ে আমার কোনো চিন্তা নাই। আমার চিন্তাটা হলো যে এখন তারা 370 এখানে জারি করবে কিনা। 370 যেটা কাশ্মীরে করেছে, কাশ্মীরকে সংযোগ করার জন্য 370 লাগানো হয়েছিল, তাই না? না বাতিল করার জন্য লাগানো, মানে সংযুক্ত করার জন্য, যেটাকে তারা রহিত করলো, তাই না? এখন এইটা যে তোমরা তোমাদের দেশ আছো, আজাদ কাশ্মীর মতো তোমাদের প্রেসিডেন্ট আছে, প্রধানমন্ত্রী সব আছে, কিন্তু আমরা তোমাদের নিরাপত্তা, পররাষ্ট্রনীতি এবং অর্থনীতি, তিনটে জিনিস আমরা দেখব। তিনটে জিনিস আমরা দেখব, যেমন ফেডারেল স্টেট, আপনাদের ইউনাইটেড স্টেট,
এটা তো 370 ডিক্লেয়ার করলে, এটা তো ইন্ডিয়ার এটা ডিক্লেয়ার করার তো আর দরকার নাই। 2017 সালে অলরেডি এটা তো ইম্পোজ করে দিয়েছে। 2017 সালের 8 এপ্রিলে যেই এমওইউ স্বাক্ষর করেছে, ওটা তো 370 অলরেডি ইম্পোজ আছে বাংলাদেশে। এখন
এমওইউ হয় বাস্তবায়ন করবে এক সময়, সেই জন্য
না, এমওইউ যেটা করেছে ওখানে করার সাথে সাথে তারা এক্সিকিউটের সিদ্ধান্ত নিয়েছে এবং সাথে সাথে করেছে, এবং ওইটার অংশ হিসাবেই বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে ভারতীয় কেন্দ্রীয় কমান্ডের আওতায় নিয়ে আনা হয়েছে।
Memorandum of understand, memorandum of execution, ওইটা জন্য আরেকটা করতে
ভাই ভাই ভাই, it's a so basic কথা, এটা নিয়ে আপনার আর আমার এভাবে ব্যাখ্যা করার দরকার নাই।
না, আমি বলতেছি ওইটার জন্য আরেকটা করতে হবে।
Sheikh Mohiuddin Ahmed, I really do understand what is memorandum of understanding and execution. I'm not an idiot that telling you that what execution have been signed.
না না, এটা এই বিষয় না,
I already know it was not on the memorandum of understanding. At the same time, on the same day, at the same minute, they already signed the execution too. It's already been executed.
but it was not published.
Okay, তারা এটা পাবলিশ করবে না বাংলাদেশের কোথাও, আমেরিকা বা লন্ডন।
সময়ের কালে এটা করে দিবে।
ওকে, আমেরিকা আপনি।
তাদের যখন ওই জন্যই কোর্ট বানানো হয়েছে, তারা দেখতেছে যে জ্যাকব_মিল্টন, শেখ মহিউদ্দিন আর কয়টা আছে মাঠে, এই প্র্যাকটিসের মধ্য থেকে তারা এগুলো বের করতেছে কয়টা আছে।